আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো এইবার আমি গ্রামের বাড়ি বেড়াতে এসে সব নতুন নতুন রেসিপি ট্রাই করতেছি আর আপনাদের সাথেও একটু একটু শেয়ার করার চেষ্টা করছি। তো এইবার আমি আম্মুদের ছোটবেলার একটি প্রিয় খাবার ট্রাই করলাম, যেটার নাম কিনা হচ্ছে দুধ লাউ বা লাউয়ের সেমাইও বলে এটাকে। এই দুধ লাউ বা লাউয়ের সেমাই আগে গ্রামের মানুষের পছন্দের একটি খাবার ছিল এবং অনেক রান্না করতো এবং খুব মজার সাথে খেত, কিন্তু সময়ের সাথে সাথে এটি প্রায় বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে।
অঞ্চল এটি তারা
তো দুধ লাউ রান্না করার জন্য এখানে একটি আপু লাউ নিয়ে নিয়েছিল, সেটাকে ভালোভাবে কেটে গ্রেট করে নিয়েছিল। আর হ্যাঁ, আর এই দুধ লাউটা নাকি একটু বুড়ো টাইপের লাউ দিয়ে রান্না করলে ভালো হয়।
তো যাই।
যাই হোক, লাউটাকে ভালোভাবে গ্রেট করে নেওয়ার পর এখানে আমরা লাউটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার পরে লাউটাকে আবার আমরা ধুয়ে পানিগুলো ঝরিয়ে নিয়েছিলাম ভালোভাবে। তারপরে এখানে একটি পাত্রে গরুর দুধের সাথে গুঁড়ো দুধ মিক্স করে নিচ্ছিলাম যাতে এটা একটু ঘন হয়। আপনারা চাইলে গরুর দুধটা স্কিপ করতে পারেন। তার ভিতরে দারচিনি আর বাদাম আর চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে এটাকে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। যখন এটা ভালোভাবে ফুটে যাবে তারপরে এটার মধ্যে আমরা গ্রেট করে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছিলাম। এটা রান্না করার প্রসেসটা অনেকটাই সেমাই রান্না করার মতো, আমার কাছে পার্সোনালি সেরকমই লেগেছে, যেরকম আমরা নর্মালি সেমাই রান্না করি সেরকমই। তো যাই হোক, গ্রেট করে রাখা লাউগুলো দেওয়ার পরে আমরা এখানে ভালোভাবে লাউগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। নাড়াচাড়া করার পরে লাউগুলোকে ভালোভাবে জাল করে নিলেই রেডি আমাদের দুধ লাউ বা লাউয়ের সেমাই। আর আমি যদি এটা টেস্টের কথা বলি তাহলে এটার টেস্টটা ছিল অনেকটাই লাচ্চা সেমাইয়ের মতো।